আমি Deep Ghosh, Purbasthali two government I T I R A C ডিপার্টমেন্টের স্টুডেন্ট। আমরা আমাদের ডিপার্টমেন্ট থেকে কিছু প্রজেক্ট বানিয়েছি, সেটা এখন দেখাচ্ছি। এটা আমরা বানিয়েছি একটা পোর্টেবল রুম হিটার, যেখানে আমরা ব্যবহার করেছি একটা বারো ভোল্টের মোটর, সামনে একটা ফ্যান, আর তার আগে ব্যবহার করেছি দুটো হাজার ভোল্টের লিগামেন্ট বা ফিলামেন্ট, যেটা হিটটা হচ্ছে আর ফ্যানের মাধ্যমে হিটটা সামনে বেরিয়ে আসছে। এটা আমরা একটা ছোটোখাটো যে কোনো একটা রুমে এটা লাগিয়ে দিলে মোটামুটি ঘরটা খুব সুন্দরভাবে হিট হবে এবং শীতকালে বা ঠান্ডার সময় আমরা খুব সুন্দরভাবে এটা ঘরটাকে গরম রাখতে পারবো এবং আমাদের সুবিধা, অনেকটা সুবিধা। আর কোনো একদম লো কস্টে জিনিসপত্র ব্যবহার করেছি, যেটা কখনো খারাপ হলে একদম আমরা খুব সহজেই সেটাকে রিপ্লেস করে দিতে পারবো। তারপরে আমরা একটা বানিয়েছি হ্যান্ড গ্রাইন্ডার। বানিয়েছি হ্যান্ড গ্রাইন্ডার, এটা একটা পুরো ওয়েস্টেড প্রোডাক্ট দিয়ে বানিয়েছি, ওয়েস্টেড মেটেরিয়াল দিয়ে বানিয়েছি, যেটা খুব লো কস্ট, খুব সহজেই এটা দিয়ে আমরা পাতলা কিছু মেটাল শিট, কাগজ, যে কোনো পিভিসি পাইপ, যে কোনো কিছু কাটতে পারবো। এখানে একটা বারো ভোল্টের মোটর ব্যবহার করেছে, এখানে একটা সুইচ ব্যবহার করেছে, এখানে একটা ব্লেড ব্যবহার করেছে, আর কিছু না, একদম লো কস্ট। তারপরে আমরা বানিয়েছি একটা মিনি এয়ার কুলার, যেটা দিয়ে গরমের সময়, এখন খুবই গরম পড়ছে, গরমের সময় খুব সুন্দরভাবে একটা ঘর বলুন বা একটা যে কোনো একটা ছোটো জায়গা, সেটাকে খুব সুন্দরভাবে ঠান্ডা করতে পারবে। এটার ভেতরে ফাংশানটা দেখিয়ে দিচ্ছি। এখানে একটা মোটর ব্যবহার করা হয়েছে, যেটা ফ্যান সামনে আছে, যেটার মধ্যে হাওয়াটা আসছে, এবং একটা পাম্প আছে যেটার মাধ্যমে জলটা তুলে পাইপ দিয়ে পাইপে ফুটো করা আছে, পাশে সব খাসপ্যাট লাগানো আছে, সেই ফুটো দিয়ে জলটা পড়ে খাসপ্যাটগুলো ঠান্ডা থাকবে, ভেজা থাকবে। সেখান থেকে যে ভেতরে যেই একটা কুলিং সিস্টেম তৈরি হবে, ভেতরে একটা যে আবহাওয়া তৈরি হবে, সেটাই ফ্যানের মাধ্যমে বেরিয়ে আসবে। আর এটা একদম পোর্টেবল, একটা মানুষ সাথে করে বা যে কোনো গাড়ি করে বা খুব সহজেই এক জায়গা থেকে এক জায়গায় নিয়ে যাওয়া যাবে। এটা এর আগে একটা দেখলেন আমরা একটা বড় হিটার বানিয়েছিলাম, এটা একটা ছোট হিটার উইথ বাল্ব। এটা আমরা কি, এটার ফাংশনটা এটাই, আমরা বাল্ব দিয়ে এটা সুন্দরভাবে হিট করা সম্ভব হয়েছে। এটা আমরা একটা বাল্ব দিয়ে বানিয়েছি, সামনে একটা ফ্যান লাগিয়ে দিয়েছি, ভেতরে যে বাল্বটা যে হিটটা হবে সেই হিটটা এই ফ্যানের মাধ্যমে সুন্দরভাবে বেরিয়ে আসবে এবং এটা খুবই লো কস্ট, একদম খুবই সহজ পদ্ধতিতে বানানো।